তোমাকে তো দেখাই যাচ্ছে না অদ্রিজা, তুমি এত পুচকি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে একটু ঘুরতে এসেছি, বাগানে যাব। আর আমার সাথে রয়েছে আমার জেঠিমা আর সঙ্গে আমার ভাসুরের ছোট ছোট ছেলে মেয়েগুলো। তো তাদেরকে সঙ্গে নিয়ে মাঠে চলে এসেছি। আর সত্যি এইরকম গ্রামের প্রকৃতি মন ভালো করার সবচেয়ে বড় ঔষধ। আর মাটির গন্ধ, গ্রাম বাংলার প্রকৃতি সত্যি অপূর্ব। আর এই যে এখন আমরা সোজা চলে যাচ্ছি সেই ফুল বাগানে যাব, যেখানে গাঁদা ফুলের বাগান আছে। সর্ষের বাগান থেকে তো ঘোরা হলো, তবে সর্ষেগুলো একটু বড় বড় হয়ে গেছে, মানে দানা হয়ে গেছিলো। আর যে পুকুরটা তোমাদেরকে দেখালাম, এই পুকুরে কিন্তু পানি ফলের চাষ হয়। আর এই যে দেখতে পাচ্ছ সুন্দর বড় একটা ফুলের বাগান, এই ফুলের বাগানটা আমার ভাসুর ঠাকুরদের। তো এখানে ভীষণ সুন্দর লাগছিল আমার, এক তো সর্ষের বাগান আর তারপরে ছিল গাঁদা ফুলের বাগান। আর মনে হচ্ছিল আজকে যেন এখানেই থেকে যাই আমি। চারিদিকে এত গন্ধ ছড়াচ্ছিল গাঁদা ফুলের। আর এই যে জেঠিমা কিন্তু পুজো করার জন্য ফুল তুলে নিচ্ছিল, আমিও তুলেছি অবশ্যই। আর এই তো আসার সময় কিন্তু কিছুটা মাটি নিয়ে নিয়েছি। আসলে এই মাটিগুলো ভীষণ প্রয়োজন ছিল আমার টবের গাছগুলোতে দেওয়ার জন্য, তাই একেবারে সুন্দর মাটি দেখে নিয়ে চলে আসলাম। তবে এতগুলো মাটি আর তার উপরে ছিল ভেজা, যার জন্য একদম নিয়ে আসতে পারছিলাম না। পরে কিন্তু সাইকেলে তুলে দিয়েছিলাম আদির, আর আদি সেটাকে একেবারে নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছে। গ্রামের মেয়ে, গ্রামের বউ, তাই গ্রামের প্রতি আমার আলাদাই আকর্ষণ। আর যখনই একটু সময় পাই বা সুযোগ পাই, জেঠিমার সাথে চলে আসি ঘুরতে, বাগান হোক বা মাঠে একটু ঘোরাঘুরি করতে, একদম সুযোগ ছাড়ি না। তো আজকেও সেই জন্যই আসা হয়েছিল। আর এই যে গ্রামের কিন্তু এরকম প্রকৃতি দেখলে কিন্তু মনটা সত্যি ভালো হয়ে যায়। হাজারো ব্যস্ততা আবার শহরের কোলাহল থেকে কখনো কখনো নিজেকে একটু প্রকৃতির মাঝে এনে দেখবেন, অনেক সুন্দর লাগবে, মনটা আলাদা শান্তি পাবে। সত্যি মনোমুগ্ধকর পরিবেশ ছিল আজকের বিকেলটা, অনেক সুন্দর কাটিয়েছি। ধন্যবাদ আমার জেঠিমাকে এত সুন্দর পরিবেশে আমাকে নিয়ে আসার জন্য। আর এই যে এখন বাড়ি ফিরছি আমরা, তো এখানে দেখতে পাবে তোমরা গরু, তারপরে মোষ আর ছিল ভেড়া, তারাও কিন্তু ঘরে ফিরছে, যেহেতু সন্ধ্যার আগের মুহূর্ত। আর তারা ঘরে ফিরছিল আর জল পিপাসার জন্য জলও খাচ্ছিল, একটা নাদে রাখা ছিল। আর সত্যি বলতে আমার এই মুহূর্তটুকু অনেক সুন্দর লেগেছে, তাই ক্যামেরা বন্দি করেছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে ফলো দিয়ে পাশে থেকো। ধন্যবাদ।